তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস। ব্যালকনিতে দাঁড়িয়ে বাবার এই কথাটাই বারবার মনে পড়ছিল বকুলের। তাদের পরিবারটা ছিল খুবই ছোট। মেয়ের জন্য বাবার, বাবার জন্য মেয়ে। হেসে খেলেই কাটছিল দিনগুলো। বকুলের অনেক ছোটবেলায় তার মা মারা যান। তারপর থেকে বাবাই কোলে পিঠে করে মানুষ করেছেন তাকে। অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না হলেও বকুলের বাবা বিমলবাবু সাধ্যমতো খরচ করে মেয়েকে পড়াশোনা করিয়েছেন। সঙ্গত ছিল বকুলের মেধা। ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করার পর চাকরি পেতে বকুলের কোনো সমস্যা হয়নি। চাকরিও পেয়েছে ভালো জায়গায়। খুব আনন্দেই কাটছিল বকুলের দিনগুলো। আগামী জীবন নিয়ে অনেক স্বপ্ন ছিল তার। বাবার মেয়েতে মিলে অনেক জায়গায় ঘুরতে যাবে, নিজেদের একটা বাড়ি হবে। এতদিন তো ভাড়া বাড়িতেই কেটে গেল, কিন্তু তার চাকরির এক বছর হতে না হতেই বিমলবাবু মেয়েকে পাত্রস্থ করে দিলেন। শরীরটা সুবিধাজনক মনে হচ্ছিল না তার। তিনি চলে গেলে এই দুনিয়ায় আর কেউ থাকবে না মেয়েটার। এই চিন্তায় আর দেরি করতে চাইলেন না। মেয়েকে অবশ্য বিশেষ কিছু জানাননি তিনি, জানলে হয়তো বিয়েটাই করতে চাইবে না। অনেক অভিমান জমেছিল বকুলের মনে। আমাকে এত তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছ কেন বাবা? স্মিত হেসে মেয়ের মাথায় হাত বুলিয়ে বিমলবাবু বলেছিলেন, কোথায় বিদায় করছি মা, যাওয়া আসা তো লেগেই থাকবে। মেয়ে বাবার বুকে মুখ গুজিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছিল। বিমলবাবু বলেছিলেন, চিন্তা কিসের মা, তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস, আমি গিয়ে থাকব। বিয়ের প্রথম বছর ভালোই কাটল। তারপর বিমলবাবুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করলো। বকুল ঠিক করলো বাবাকে নিজের কাছে এনে রাখবে। সেই মতো জানালো তার স্বামী অর্ণবকে, বাবার শরীরটা ভালো যাচ্ছে না, ভাবছি বাবাকে এখানে এনে রাখবো। মা বাবাকে জানিয়েছ? সেই মতো বকুল তার শ্বশুর শাশুড়ির ঘরে গেল কথাটা জানাতে। শুনে তো তারা আকাশ থেকে পড়লেন। এখানে কোথায় এনে রাখবে, জায়গা কোথায়? সেই সব নিয়ে কোনো চিন্তা করবেন না মা, ওই দিকের ছোট ঘরটা পরিষ্কার করে দেব। ওই ঘরে কত জিনিসপত্র আছে দেখেছো? সেসব রাখবো কোথায়? ওখানে তো কিছু ভাঙাচোরা টেবিল আছে মা, কিছু তো কাজে লাগে না। কাজে লাগবে কি লাগবে না সেসব তোমায় ভাবতে হবে না। তাদের কথা শুনে বকুল বুঝতে পারল তার শ্বশুরবাড়ির লোকজনের একটু ইচ্ছে নেই যে তার বাবা এখানে এসে থাকুক।
অগত্যা রোজ অফিস থেকে ফেরার পথে বাবাকে দেখে বাড়ি ফিরত সে, কিন্তু তাতেও আপত্তি। এত রাত্রে যদি বাড়ির বউ বাড়ি ফেরে তাহলে সংসারে কাজকর্ম করবে কে? তাহলে চাকরিটা ছেড়ে দিক। এদিকে বাবার কাছে গিয়ে থাকতে চাইলেও সবার সমস্যা। বকুলের জেরবার অবস্থা। এই রকম একদিন মাঝরাতে বকুলের বাবা ইহলোক ত্যাগ করলেন। তার শেষ মুহূর্তে বকুলের আর পাশে থাকা হলো না। নির্জনে নিঃশব্দে চলে গেলেন তিনি। বাবার সব কাজ মিটে যেতেই বকুল তার নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে ভাড়া বাড়িতে চলে গেল। বাবার শেষ কটা দিন যে বাড়িতে ঠাঁই হলো না, সে বাড়িতে আর তার বিন্দুমাত্র থাকার আর কোনো ইচ্ছে নেই। অর্ণব সবটাই দেখে গেল চুপচাপ। বকুলের শ্বশুর শাশুড়ি অবশ্য অনেক রাগারাগি করেছিলেন, কিন্তু তাতে কোনো উত্তর দেয়নি বকুল। বকুল বাড়িওয়ালাকে গিয়ে বলেছিল এবার থেকে ও একাই থাকবে এখানে। বাড়িওয়ালা খুব স্নেহ করতেন বকুলকে, তাই তিনি আর কোনো আপত্তি করেননি। এইভাবে প্রায় 9-10 মাস পেরিয়ে গেল। ভাড়া বাড়ি ছেড়ে বকুল এখন নিজের ফ্ল্যাটে থাকে। অর্ণবের ব্যাপার স্যাপার বুঝতে পারে না ও। ওকে ফিরে আসতেও যেমন বলে না, তেমন আবার চিরদিনের মতো সম্পর্ক চুকিয়ে দেওয়ার প্রসঙ্গও তোলে না। ফোনে খোঁজ নেয়, দেখা করতেও আসে, চা খেয়ে আবার চলে যায়। বকুলেরও অবশ্য ওই বাড়িতে ফিরে যাওয়ার কোনো ইচ্ছে নেই। প্রায় মাস দুয়েক পর হঠাৎই একদিন অর্ণবের সঙ্গে রাস্তায় দেখা বকুলের। উস্কো খুস্কো চুলে কোথায় যেন একটা চলেছে হন্তদন্ত হয়ে। কি গো, কোথায় চলেছ? থতমত খেয়ে যায় অর্ণব। এই একটা দরকারে। এমন অবস্থা কেন? শরীর ঠিক আছে তো? বাড়ির সবাই ঠিক আছে? হ্যাঁ, সব ঠিকঠাক। চলে যাওয়ার জন্য পা বাড়ায় অর্ণব। বকুল হাত চেপে ধরে। কি হয়েছে বলো আগে। অর্ণবের চোখ ছলছল করে উঠল। কতকাল পর বকুল তার হাতখানা ধরল। এত কিছুর পরেও এখনো ভালোবাসে তাকে। আমায় ক্ষমা করে দিও বকুল, সেদিন আমি কিছুই করতে পারিনি। আমার জন্যই তোমার বাবা একা একা মারা গেছেন। মেয়ের মুখখানাও দেখে যেতে পারেননি তিনি। থাক ওসব কথা, কি হয়েছে বলো আগে। একটু চুপ থেকে অর্ণব বলল, তুমি তো জানোই যে আমরা আর কাকারা একই সঙ্গে একই বাড়িতে থাকি। আমার বাবার আর কাকার পৈতৃক বাড়ি ওটা। আমরা বুঝতেও পারিনি কাকা কখন নিজের নামে বাড়িটা লিখিয়ে নিয়েছে। আমাদের উঠে যাওয়ার জন্য কয়েকদিন টাইম দিয়েছে। এসব কারণে বাবা অসুস্থ হয়ে পড়েছিলেন, হসপিটালে ভর্তি হতে হয়েছিল। এর মধ্যে থাকার জন্য বাড়িও খুঁজতে হবে, সেই কাজই করছি। এত কিছু হয়ে গেল, জানাওনি কেন আমায়? কোন মুখে জানাবো বলতে পারো? তোমার বিপদের দিনে পাশে থাকতে পারিনি, আর এখন তোমায় ব্যবহার করব। বকুল বলে, আমি কি একেবারেই পর হয়ে গেছি তোমার? অর্ণবের চোখ থেকে জল গড়িয়ে পড়ে। বকুল তার শ্বশুর শাশুড়িকে তার ফ্ল্যাটে নিয়ে আসে। 3 বেডরুমের ফ্ল্যাট তার। একটাই বকুল ও অর্ণব থাকে, অন্যটায় শ্বশুর শাশুড়ি থাকেন।
তৃতীয়টাই ওটা বকুল তার বাবার জন্য রেখেছে। রোজ সন্ধে দেওয়ার পর হালকা একটা আলো জ্বালিয়ে জানালার পাশে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসে সে। জানালাগুলো খোলাই থাকে, বাইরের হাওয়ায় টেবিলে রাখা বই খাতাগুলো এলোমেলো হয়ে যায়, কিন্তু প্রদীপ নেভে না। বকুল জানে তার বাবা মেয়ের জন্য স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ সবটুকু সঙ্গে নিয়ে তার সাথেই আছেন। বাবা ছবিটার দিকে তাকিয়ে মনে মনে বকুল বলে উঠল, অর্ণবের সঙ্গে কখনো ঝগড়া হলে আমি কিন্তু তোমার ঘরটায় থাকতে আসবো বাবা। বকুলের মনে হয় তার বাবা যেন হাসি মুখে বলে উঠলেন, আসিস মা, আসিস।